এই কি হচ্ছে এটা? পেছনে ঘুরে, তুই পেছনে ঘুরে লিখছিস? এত দুষ্টু তোর। আর আরে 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 এই, আরে সবাই, আরে সবাই কেন ঘুরে যাচ্ছিস? এরা না তোরা আমার অবস্থা খারাপ করেই ছাড়বি তোরা। আবার এই, আরে চোথা বের কর, এই দুষ্টু চোথা বের করে নিয়েছিস। আরে আ- আরে আ- আস্তে আস্তে আস্তে, external চলে আসবে, তুই ফাঁসিয়েই ছাড়বি, সবাই ফেসে যাবো কিন্তু। আরে external,
এই কি হচ্ছে?
কি হলো, সবাই পেছনে ঘুরে আছে কেন? আচ্ছা, আরে সবাই পেছনে ঘুরে আছে কেন? এটা কি চলছে? এই সামনে ঘুরলি কেন? সব পেছনে কর, তাদের পেছনে ঘুরতে দিন, পেছনে কর, পেছনে ঘুরে থাকবি। স্যার থামুন, আপনি ওদেরকে পেছনে ঘুরে থাকতে দিন, আমি শাস্তি দিয়েছি। ওরা জানে না ওরা কোন টিচারের সামনে পড়েছে, পেছনে ঘুরে ঘুরে লিখছিল সবাই। আমি বললাম যে তোরা পেছনে ঘুরবি তো পেছনেই ঘুরে থাক, কোমর ভেঙে যাক, সামনে লিখতে দেবো না। লিখতেই দিচ্ছি না সামনে, কেন সামনেই ঘুরতে দিচ্ছি না। আবার সামনে ঘুরে, চল পেছনে ঘর। আচ্ছা তাহলে ও কেন সামনে ঘুরে লিখছিল? কেননা ও পেছনে ঘোরেনি বলে ও সামনে লিখছে। ও পেছনের জনের খাতা নিয়ে লিখছিল, আমি দেখলাম। তো আমি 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 শাস্তি দিয়েছি তো ওকে। এটা কি ধরনের শাস্তি? আরে পেছনের জনের শাস্তি, ও খাতা দিয়েছিল, আমি বললাম তুই যখন খাতাই দিয়েছিস তুই ওকে পুরোটাই খাতা দিয়ে দে, তোকে লিখতে হবে না, দে খাতা। আচ্ছা তো ওই বেঞ্চটায় তিনজন কেন? ওই বেঞ্চে ওই বেঞ্চে তিনজন কেন? কেন স্যার চারজন হবে না বলে? আরে প্রত্যেক বেঞ্চে দুজন, ওখানে তিনজন কেন? ও আচ্ছা, কেন স্যার ওখানে তিনজন কেন? কেননা ওই যে মানে ওই যে ছেলেটা, মাঝখানের ছেলেটা, ও সামনে আসা, স্যার ভুল হয়ে গেছে স্যার, ক্ষমা করে দিন।